জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজিরের পর এবার আজিজ আহমেদের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দিব চারশো ভোটারের কক্ষে সাড়ে পাঁচ ঘন্টায় ভোট পড়েছে ষোলোটি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞায় প্রকাশ পাওয়া দুর্নীতির অভিযোগ অনুসন্ধান চেয়ে দুর্নীতি দমন কমিশনে দুদক আবেদন করেছে এক আইনজীবী। আজ বুধবার বুধবার দুপুরে সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগ্যান রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে আবেদনটি জমা দেন। দুদক চেয়ারম্যান বরাবর দেওয়া আবেদনে আজিজ আহমেদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছে তা আইন অনুযায়ী অনুসন্ধানের উদ্যোগ নিতে আর্জি জানানো হয়। আইনজীবী সালাউদ্দিন সাংবাদিকদের বলেন, এ বিষয়ে দুদক ব্যবস্থা না নিলে তিনি জনস্বার্থে হাইকোর্টে রিট করবেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরে দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বলেন, অভিযোগ সংস্থা দুদক শিডিউলভুক্ত হলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আজিজ আহমেদ দুই হাজার একুশ সালের তেইশে জুন অবসরে যান। অবসরের তিন বছরের কাছাকাছি সময় এসে দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগ তুলে তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর ফলে তিনি ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না। বিশে মে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য ঘোষণা জানানো হয়। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা পরিষদ নির্বাচন নির্বাচনে এক কেন্দ্রে একটি কক্ষে প্রায় সাড়ে পাঁচ ঘন্টায় ভোট পড়েছে ষোলোটি। উপজেলার হাজারীগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুই নম্বর কক্ষে আজ বুধবার বেলা আড়াইটা পর্যন্ত সময়ে এসব ভোট পড়ে। কর্তৃপক্ষ জানায়, ওই কক্ষের বিপরীতে ভোটার রয়েছে চারশো জন। স্থায়ী বাসিন্দা বলেছেন, ভোট দিতে আগ্রহ কম থাকায় এবং বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি তুলনামূলক কম। গতকাল মঙ্গলবার রাতে ভারী বৃষ্টি হয়েছে, আজ সকাল থেকেও থেমে থেমে বৃষ্টি পড়ছে, ফলে রাস্তাঘাটে জমেছে কাদা। এই অবস্থায় কম লোকজন ভোট কেন্দ্রে যাচ্ছেন। আজ দুপুরে দেখা যায়, কেন্দ্রটির দুই নম্বর কক্ষে দুটি গ্রামের চারশো ভোটারের তালিকা নিয়ে বসে আছেন পোলিং কর্মকর্তারা। বেলা দেড়টার দিকে সবুজ আলম নামের এক প্রার্থীর এজেন্ট বলেন, বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি কম, মাঝে মধ্যে একজন দুইজন এসে ভোট দিয়ে চলে যাচ্ছেন। পাশে তিন নম্বর কক্ষে গিয়ে জানা জানা গেল, সেখানে তিনশো তিরানব্বই ভোটের ভোটের মধ্যে ভোট পড়েছে সাতচল্লিশটি। অন্যদিকে চার নম্বর কক্ষে চারশো সাতানব্বই ভোটের মধ্যে তখন পর্যন্ত ভোট পড়েছে ছিয়াশিটি। কেন্দ্রটির প্রিজাইডিং কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, তার কেন্দ্রে ভোটার তিন হাজার দুইশো ছাপ্পান্ন জন বেলা দেড়টা পর্যন্ত ভোট দিয়েছে চারশো নব্বই জন। তবে ভোটার উপস্থিতির বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। আজ বেলা দেড়টার দিকে সরেজমিনে দেখা যায়, কেন্দ্রের বাইরে ভোটারদের কোনো সারি নেই, ব্যস্ততা নেই ভোটগ্রহণ কর্মকর্তাদের মাঝেও। বাইরে অলস সময় কাটাচ্ছে গ্রাম পুলিশের সদস্যরা। কেন্দ্রের বাইরে দাঁড়িয়েছিলেন হাজারিগাঁও গ্রামের বাসিন্দা আলাউদ্দিন। তিনি বলেন, এই ভোটে জুইত নাই, মানুষ ঘর থাকি বার আইতো চায় না, মেঘে আরও বেলা লাগাইছে। এর আগে উপজেলা আমবাড়ি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে গিয়ে ষাটটি ভোট কেন্দ্রের কোনোটির সামনেই ভোটারের সারি চোখে পড়েনি। কেউ কেন্দ্রের ভিতরে ঢুকলেই আনসার সদস্যরা উৎসাহ নিয়ে তাকে ডেকে নিচ্ছেন, এলাকার নাম জেনে সংশ্লিষ্ট কক্ষ দেখিয়ে দিচ্ছেন। কেন্দ্রটির প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ শাহাদত কবির জানান, দুপুর বারোটা পর্যন্ত এখানে তিন হাজার আটচল্লিশ ভোটের মধ্যে ভোট দিয়েছেন দুইশো চোদ্দ জন। কেন্দ্রটির পাঁচ নম্বর কক্ষে গিয়ে জানা যায়, পাঁচশো নিরানব্বই ভোটারের মধ্যে তখন পর্যন্ত ভোট দিয়েছে ছিয়ানব্বই জন। সেখানে কথা হয় এক চেয়ারম্যান প্রার্থী আরিফুল ইসলামের এজেন্ট গিয়াস উদ্দিনের সঙ্গে। ভোটারের কম উপস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, ভোট নেয়া মানুষের মন মর্জি ভালা না কইলেও আই আয়ত চায় না, তবে মেঘ বৃষ্টি না থাকলে ভোটার আরও কিছু বেশি আইল আনে। সুনামগঞ্জের ছাতক ও দোয়ারাবাজার উপজেলায় আজ ভোটগ্রহণ হচ্ছে। দোয়ারাবাজার উপজেলার একজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচ প্রার্থী। তারা হলেন উপজেলা আওয়ামী লীগের সম্মেলনে প্রস্তুতি কমিটি কমিটির আহ্বায়ক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইদ্রিস আলী বীর প্রতীক, বর্তমান চেয়ারম্যান ও আওয়ামী লীগের সম্মেলন প্রস্তুতির কমিটির যুগ্ম আহ্বায়ক দেওয়ান আল তানভীর আশরাফি, উপজেলা bnp নেতা বহিষ্কৃত উপজেলা।